এটা ইন্ডিয়ান গালিচা কাপড়। প্রত্যেকটা কাপড় কিন্তু আপনারা জানেন আমরা নিজস্ব কারখানায় এরকম মোটা পাইপিং দিয়ে এবং কিন্তু এরকম হাই কোয়ালিটির চেন দিয়ে কিন্তু আমরা সেলাই করে রাখি। দশ পিসের প্রাইস কিন্তু থাকবে। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান গালিচা কাপড়, যেটা মোটা কাপড় বলা হয়। মোটা কাপড়টা দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছ থেকে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পার পিস। দশ পিসের প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম ভিতর থেকে কাজ করা। দশ পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র চার হাজার টাকা। একদম মোটা পাইপিং করা থাকবে এবং সেলাইয়ের কোয়ালিটিটা কিন্তু খুবই হাই কোয়ালিটি সেলাই করা থাকবে এবং চেনটা কিন্তু কালারের সাথে কালার মিলে এরকম হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে প্রত্যেকটা। দশ পিসের প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা দশ পিসের প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। দশ পিসের প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র চার হাজার টাকা। এগুলোর ভিতরে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে। আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু নক করলে কাপড়গুলো কিন্তু সবগুলো ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা প্রোডাক্টটা কিন্তু চেনটা থাকবে একবারে নর্মাল, আর যেটা আমাদের নিজস্ব কারখানায় বানানো থাকবে এটা কিন্তু আপনার চেনটা কালারের সাথে কালার মিলানো থাকবে এবং পাইপিংটা কিন্তু এরকম মোটা করে পাইপিং থাকবে। যেটা রেডিমেড এটা কিন্তু এরকম নর্মাল পাইপিং দেওয়া থাকবে। তো অবশ্যই আপনারা জিনিস কেনার আগে কিন্তু আপনারা যাচাই বাছাই করে তারপরে কিনবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব কারখানায় শিলানো। মাত্র প্রাইস থাকবে চার হাজার টাকা। দশ পিস প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।